Water, rain, queen, good habits, bad habits, brushing, reading, bath, hair combing.
জল, বৃষ্টি, রানী, খারাপ, খারাপ অভ্যাস, দানা পড়া, হাঙ্গার, স্নান।
নদিয়ার বাদকুল্লার খামার শিমুলিয়া গ্রামের মাত্র তিন বছরের বিস্ময় বালক ঈশান বিশ্বাস এক অভূতপূর্ব কীর্তি স্থাপন করেছে। আধো আধো বুলি মাত্র তিন মিনিটে একশো ছিয়াত্তরটি ইংরেজি শব্দের অর্থ এবং পঞ্চাশটি দেশের রাজধানীর নাম বলে ঈশান জিতে নিয়েছে ন্যাশনাল বুক অফ রেকর্ডসের খেতাব। এই সাফল্যে ঈশানের পরিবার অত্যন্ত গর্বিত। বাদকুল্লা উন্মুক্ত ফাউন্ডেশনের সদস্যরা যখন এলাকায় মেধা প্রচারের জন্য প্রচার কার্য চালাচ্ছিলেন, তখনই তারা ঈশানের অসাধারণ প্রতিভার কথা জানতে পারেন। উন্মুক্ত ফাউন্ডেশনের সদস্যরা জানিয়েছেন, ঈশানের আরও সাফল্যের জন্য তারা সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। ঈশানের বাবা মা প্রসেনজিৎ ও ঝুমা বিশ্বাস চান তাদের ছেলের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে উঠুক। ফাউন্ডেশনের সদস্য তারক মণ্ডল জানান, বিষয়টি যথাযথভাবে কর্তৃপক্ষের কাছে তুলে ধরা হবে। এই সাফল্য বাদকুল্লাবাসীর কাছে এক বড় গর্বের বিষয়। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla digital TV.
Sri Lanka, দক্ষিণ Korea, Italy, Saudi Arab, Brazil, Bangladesh, Afghanistan, United Arab Emirates, Uttar Korea, France, চীন, New Zealand, Vietnam, Japan, Argentina, Nepal, Myanmar, Singapore, Germany, Bharat, Maldives, Australia, South Africa, Canada, Pakistan, India.
হয়ে আমার খুবই ভালো লাগছে। আমি গর্বিত যে আমার ছেলে এই তিন বছর বয়সেই এত কিছু জানে। হ্যাঁ, এটুকু মানে আপনারা আশীর্বাদ করুন যাতে ও আরও বড় হতে পারে। হ্যাঁ, মা হিসেবে তো এটুকুই চাইবো যে ছেলে আমার ছেলে বড় এক জায়গায় গিয়ে পৌঁছাক। নাম বলতে পারে দু বছর থেকে, দু বছর আড়াই বছর থেকে শেখানো হচ্ছে, মানে এই একটা কার্ডগুলো আনা হয়েছে আর কি, এগুলো আর ওয়ার্ড মিনিং আস্তে আস্তে পড়ানো হচ্ছে। মানে একটু মানে ওকে প্রেশার দেওয়া হয় না, মানে ও আস্তে আস্তে নিজের খেলাধুলার মাধ্যমেই পড়াশোনাটা করে আর কি।
কোনো বলা যাচ্ছে না।
এক এটা সময় বলবে যে কি করবে না করবে। আর বড় ঝুমা বিশ্বাস দাস মা।
হিসেবে আমি খুব অত্যন্ত গর্বিত, খুব খুশি যে ঈশান মাত্র তিন বছর বয়সে যে ঈশান এত সাফল্য আমাদেরকে এনে দিতে পারবে, তার জন্য আমি খুব খুশি। এখন আমরা ঈশানের পরিচয়েই আমরা এখন পরিচিত হতে পারছি। ঈশান যাতে আরও এগিয়ে যেতে পারে আর গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড নাম নাম তো নাম উঠতে পারে, আমি সেটাই চাই। আপনারা সবাই ওকে আশীর্বাদ আর ভালোবাসা দিন, যাতে ও মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে আর ও আরও বড় হয়ে উঠতে পারে। অবশ্যই প্রত্যেকটা বাবা মাই চায় তার শিশু একটা ভালো কিছু করুক। আমিও চাই ও যাতে ভালো কিছু করতে পারে, সেটা আমাদের সবার পক্ষেই খুব আনন্দের হবে আর গর্বের হবে। হ্যাঁ, বাবা হয়ে এটাই আমার আশা, ও যাতে এইগুলো মানে বড় কিছু যে করতে পারে আর সঙ্গে সঙ্গে একটা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, এটাই আমি চাই। আমার নাম প্রসেনজিৎ বিশ্বাস, আমি ঈশানের বাবা। আমার বাড়ি খামার শিমুলিয়া, বাদকুল্লা, জেলা নদিয়া।
ঠিক আছে।